Bangladesh থেকে ভারত কতগুণ বড়?
বাইশ গুণ।
Bangladesh থেকে রাশিয়া কতগুণ বড়?
একশো ষোলো গুণ।
Bangladesh থেকে যুক্তরাষ্ট্র কতগুণ বড়?
তেষট্টি গুণ।
Bangladesh থেকে ভুটান কতগুণ বড়?
চার গুণ।
Bangladesh থেকে পাকিস্তান কতগুণ বড়?
ছয় গুণ।
কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়?
কলা।
কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়?
কামরাঙ্গা।
ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়?
জন্ডিস।
কোন ফল খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়?
কলা।
কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে?
ডালিম।
Bangladesh এর দরিদ্র জেলা কোনটি?
মাদারীপুর।
Bangladesh এর ধনী জেলা কোনটি?
নোয়াখালী।
Bangladesh এর দরিদ্র উপজেলা কোনটি?
মাদারীপুরের ডাসার।
Bangladesh এর ধনী উপজেলা কোনটি?
ঢাকার পল্টন।
Bangladesh এর প্রবাসী আয়ের শীর্ষ জেলা কোনটি?
ঢাকা।
বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি?
ভারত।
বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি?
Vatican City.
কোন দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি?
রাশিয়া.
কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি?
জাপান.
কোন নবী মাত্র চল্লিশ দিন বয়সে কথা বলেছিলেন?
হজরত ঈসা আলাইহি সাল্লাম।
কোন নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন?
হজরত মুসা আলাইহি সাল্লাম।
কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিলেন?
হজরত ইউনুস আলাইহি সাল্লাম।
কোন নবী মৃত্যুর পরেও এক বছর লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল?
হজরত সুলাইমান আলাইহি সাল্লাম।
সর্বপ্রথম আজান দেন কে?
হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে?
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী কে?
হজরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কারবালার প্রান্তরে কে শহীদ হন?
হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খোলাফায়ে রাশেদিন কতজন?
চার জন।
কোন মাসে কুরআন নাজিল হয়েছিল? রমজান মাসে। কোন মাসে দান করলে গুনাহ মাফ হয় এবং সম্পদ বৃদ্ধি পায়? রমজান মাসে। কোন মাসে একটি ফরজ ইবাদতের সওয়াব সত্তর গুণ বেশি বৃদ্ধি পায়? রমজান মাসে। কোন মাসের এক রাত হাজার মাসের চেয়েও উত্তম? রমজান মাসের লাইলাতুল কদরের রাত। কোন মাসে তওবা বেশি গ্রহণযোগ্য? রমজান মাসের। সূর্যমুখী ফুলের ইংরেজি শব্দ কি?
সানফ্লাওয়ার।
গোলাপ ফুলের ইংরেজি শব্দ কি?
রোজ।
গাঁদা ফুলের ইংরেজি শব্দ কি?
ম্যারাগোল্ড।
পদ্ম ফুলের ইংরেজি শব্দ কি?
লোটাস।
একটি মুরগির গড় আয়ু কত বছর?
পনেরো বছর।
একটি বাঘের গড় আয়ু কত বছর?
পনেরো বছর।
একটি হাতির গড় আয়ু কত বছর?
সত্তর বছর।
একটি তিমি মাছের গড় আয়ু কত বছর?
পাঁচশো বছর।
রাত বারোটা থেকে রাত তিনটাকে কি বলা হয়?
নিশীথ।
রাত তিনটা থেকে সকাল ছয়টাকে কি বলা হয়?
প্রত্যুষ।
সকাল ছয়টা থেকে সকাল নয়টাকে কি বলা হয়?
প্রভাত।
সকাল নয়টা থেকে দুপুর বারোটাকে কি বলা হয়?
পূর্বাহু।